নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি সর্বাণী, আমার বই পড়ুন বইকে ভালোবাসুন চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আপনাদের পড়ে শোনাব সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প নুটি মন্তর। শুনতে থাকুন নুটি মন্তর। হাবু নাপিতের ছেলে, সুতরাং রীতিমতো তার বুদ্ধি। পায়রাগাছির গুণিন রোজা এ অঞ্চলে প্রসিদ্ধ। সে নাকি মন্ত্র বলে সাপ হতে পারে, বাঘ হতে পারে, কি না হতে পারে। লোহার সিন্ধুকে কিংবা বাড়িতে বড় বড় হবসের চপসের কুলুপ লাগানো আছে। পায়রাগাছি রোজা এসে কি মন্তর বিড়বিড় করে বলে দুবার তালা ঝমঝম করে নাড়লে, আর তালা সব গেল বেমালুম খুলে। এ কত লোকের স্বচক্ষে দেখা। রায়দের কলম আম বাগানে বিকেলবেলা কেউ কেউ নাকি দেখেছে রোজা কলমের আম পাড়ছে। হয়তো লোকে ধরতে গিয়ে দেখলে খরগোশ লাফাতে লাফাতে বাগানের উত্তর দিকের বেড়া ডিঙিয়ে পালিয়ে গেল। পায়রাগাছির রোজা মস্ত বড় নাম, কিন্তু আশ্চর্যের বিষয়, এত বড় নাম করা রোজা যে তাকে কেউ কখনো দেখেনি। কোথায় যে কখন কিভাবে থাকে তা কেউ বলতে পারে না। হাবুর বড্ড ইচ্ছে সে কিছু মন্ত্রতন্ত্র শেখে, এ তার অনেক দিনের ইচ্ছে। এখন তার বয়স আঠারো উনিশ। যখন তার বয়স চোদ্দ পনেরো, তখন থেকে এখানেই শুনেছে রোজা গুনিন এসেছে, অমনি তার পিছু পিছু গিয়েছে। একবার তাদের পাশের গ্রামের হাই স্কুলে একজন বড় জাদুকর এসে নানা রকম তাসের খেলা, টাকার খেলা দেখালে। একটা তাস বেমালুম গোলাপ ফুল হয়ে গেল। এর মুঠো বাঁধা হাতের টাকা ওর হাতে গেল। এক গ্লাস জল হয়ে গেল মিষ্টি শরবত।
তাদের গাঁয়ের দু চারজন লোকের সঙ্গে হাবু গিয়েছিল খেলা দেখতে। একখানা তাসকে তার চোখের সামনে গোলাপ ফুল হতে দেখে সত্যি সে কি আশ্চর্যই না হয়ে গিয়েছিল। ফেরবার পথে সন্ধ্যা হয়ে গিয়েছে। ওর কি রকম গা ছমছম করতে লাগলো। কালী স্যাকরা দলের মধ্যে প্রবীণ। হাবু বললে, আচ্ছা কালী জ্যাঠা, ওসব কি করে করলে? কালী স্যাকরা একটা তাচ্ছিল্য ভঙ্গি করে বললে, আহা, ওসব তো সোজা। সোজা কালী জ্যাঠা? খুব সোজা। কিরকম সোজা? ওসব মন্ত্রতন্ত্রের কাণ্ড, আমিও ইচ্ছে করলে পারি, তুমিও পারবে। কেন পারবো না? একদিন করে দেখাবে জ্যাঠা? হুম হুম, যা, সময় হলে দেখাবো, ও কিছুই নয়। কালী স্যাকরার কথায় কিন্তু হাবুর বিস্ময়বোধ দূর হলো না। সে গিয়ে জাদুকরকে পরদিন সকালে পাকড়ালে। সোজাসুজি তাকে জানালে সে ওইসব খেলা শিখতে চায়, সাকরেত হতে সে রাজি আছে। জাদুকর কলকাতার লোক, মাথায় নরম বুরুশ দিয়ে চুল আঁচড়ে থাকেন, হাতে ঘড়ি পরেন, চোখে থাকে চশমা। তিনি নাক উঁচু করে বললেন, ওসব হয় না হে ছোকরা, হয় না। অনেক টাকার খেলা, অনেক টাকা প্রিমিয়াম দিলে তবে সাকরেত করি। হাবু বললে, প্রিমিয়াম কি? প্রিমিয়াম টাকা হে, টাকা পারবে আমায় দিতে? মরিয়া হয়ে হাবু বললে, আগে কত টাকা? একশো। পারবে দিতে? আগে না, অত টাকা কখনো একসঙ্গে দেখিনি। তবে ফিরে যাও, এসব এমনি হয় না। কিছু কম করে নিন। দুশো করে প্রিমিয়াম নেই, তোমায় একশো বলেছি। হাবু সেখান থেকে সরে পড়ল। অত টাকা দেওয়ার শিখেও ক্ষমতা নেই তার। জাদুবিদ্যা শেখার সৌভাগ্য কি সকলের ঘটে? কেটে গেল বছর তিনেক। এই তিন বছরে তার জীবনে নতুন কিছু ঘটল না। এ অজপাড়া গায়ে জীবন একরঙা ছবির মতো একঘেয়ে।
ঠিক এই সময়ে একদিন হাবু দুপুরে মাছ ধরতে গেছে নদীতে। এমন সময় দেখলে একটা লোক আমবাগানের ছায়ায় বসে আপন মনে কতগুলো ঢিল নিয়ে খেলছে। হাবু একটু এগিয়ে গিয়ে দেখলে লোকটা একটা ঢিল হাতে নিয়ে ছুঁড়ে দিতেই সেটা মস্ত বড় একটা কোলা ব্যাঙ হয়ে গেল, লাফিয়ে লাফিয়ে পালালো। আর একটা ঢিল ছুঁড়তেই সেটা হয়ে গেল একটা ছেলেদের দু চাকার খেলনা গাড়ি। কিন্তু সে গাড়ি গড়গড় করে গড়িয়ে চোখের বাইরে অদৃশ্য হলো। আর একটা ঢিল হিল হিল করতে করতে একটা সাপ হয়ে চলে গেল। একটা ঢিল এক মুঠো আবির হয়ে ছত্রাকারে ছড়িয়ে মাটি রাঙিয়ে দিল। হাবু সেখানে গিয়ে দাঁড়াতেই লোকটা ওর মুখের দিকে চেয়ে ফিক করে হেসে বললে, কি? স্তম্ভিত ও ভীতু হাবু কোনো কথা না বলে একেবারে লোকটার পা জড়িয়ে ধরতে গিয়ে হোঁচট খেয়ে পড়ল। গাছতলায় লোকটা নেই। হাবু বিভ্রান্ত চোখে চারিদিকে চেয়ে দেখল, অত বড় আমবাগানের কোথাও সে নেই। দু মিনিট হাবু দাঁড়িয়ে রইল আড়ষ্ট হয়ে। হঠাৎ সে দেখল হাত দশেক দূরে সেই ব্যক্তি দাঁড়িয়ে মৃদু মৃদু হাসছে। হাবু কাতর কণ্ঠে বললে, আমাকে দয়া করুন। কি দয়া? পায়ে ঠেলবেন না এমন করে, আমাকে আপনার চাকর করে রেখে দিন, আমি অনেক ভাগ্যে আপনার দেখা পেয়েছি। আমি গরিব লোক, চাকরে আমার কি দরকার? তাছাড়া আমার হাতে অনেক চাকর, এই দেখো। বলেই লোকটা একটা ঢিল গাছের উপরের ডালের দিকে অবহেলার সঙ্গে ছুঁড়ে মারতেই ঝরঝর করে একরাশ আম পড়ল। হাবু একেবারে স্তম্ভিত। আম আসে কোথা থেকে এই কার্তিক মাসে? পাড়া গায়ে কোনো গাছে এ সময় আম তো দূরের কথা, আমের বউলও নেই। পাকা আম ঝুড়িখানেক তার সামনে। লোকটা বললে, খাবার জল এই। যেমন একটা ঢিল ছোড়া, অমনি গাছের গুঁড়ির এক জায়গায় একেবারে ফুটো হয়ে কলের মুখে যেমন জল পড়ে তেমনি জল পড়তে লাগলো। লোকটা হাত নেড়ে ইঙ্গিত করে বললে, খাও, ভালো জল। হাবু কাতর সুরে বললে, আমায় সাকরেত করে রাখুন। কি সর্বনাশ, সাকরেত! আমি ওস্তাদ নই, আমায় দয়া করুন। লোকটা হি হি করে হেসে উঠল।
ও কি, মুখের ফাঁক থেকে ঝাঁকে ঝাঁকে লাল নীল বেগুনি রঙের ডানাওয়ালা প্রজাপতি চারিদিকে ছড়িয়ে পড়তে লাগলো। লোকটা কে? এর উত্তর লোকটা দিলে, বললে, পায়রা গাছি জানো, উত্তর দিকে, আমার সঙ্গে সেখানে দেখা করো। হাবু হাঁ করে রইল। ইনি তবে পায়রা গাছের সেই গুণিন? সবাই বলে উনি নুটিমন্ত্র জানেন, অর্থাৎ মন্ত্র বলে অদৃশ্য হতে পারেন। আজ সে নিজেই তার প্রমাণ পেয়েছে। হাবু হাত জোড় করে বললে, আমায় দয়া করুন। পায়রা গাছের রোজা এবার নরম সুরে বললে, শেখাতে পারি নুটি মন্ত্র, কিন্তু ছোকরা তুমি এ পথে কেন? এ পথে কেবল তারাই আসতে পারে যাদের বাসনা কামনা ক্ষয় হয়ে গেছে। কত লোভের পথ খুলে যাবে দেখো। আচ্ছা রসুন, দিচ্ছি তোমায় মন্ত্র শিখিয়ে। কিছুদিন কেটে গেল। হাবু এখন নুটি মন্ত্র শিখে সম্পূর্ণ অদৃশ্য হতে শিখেছে। সঙ্গে সঙ্গে সে আবিষ্কার করলে সে একজন ভীষণ চোর। যে ঘরে যায় ভালো ভালো জিনিস সব চুরি করতে ইচ্ছে হয়। খাবারের দোকানে গেলে ইচ্ছে হয় খাবারের হাঁড়ি ফাঁক করে। সে যে চোর তা সে কখনো জানতো না। একদিন এক বন্ধুর বাড়ি গিয়ে দেখলো মস্ত বড় একটা ইলিশ মাছ এনেছে বন্ধুর বাবা। রোয়াকে সেটা পড়ে আছে। বন্ধুর মা ঘরে ঢুকেছেন বঁটি আনতে। ওর লোভ হলো মাছটাকে নিয়ে দৌড় দেয়। হাবু ভয়ে তখনই দৃশ্যমান হয়ে গেল। বন্ধুর মা ওকে দেখে বললেন, ও মা, হাবু কোথা দিয়ে এলি? তোকে তো দেখলাম না দরজা দিয়ে আসতে, এই মাত্র তো ঘরে বটি আনতে গিয়েছি। হাবু হেসে চুপ করে রইল। একদিন আরো গুরুতর ব্যাপার ঘটল। পাড়ার গাঙ্গুলিরা বড়লোক, তাদের বাড়ির ওপরের তলায় খাটে এক ছোড়া দামি সোনার হার কে ফেলে রেখেছে। হাবু কৌতূহলবশত গাঙ্গুলিদের তেতালায় অদৃশ্য অবস্থায় বেড়াতে গিয়ে লোভ সামলাতে না পেরে সেই হার হাতে নিয়ে নেমে এলো।
সেও অদৃশ্য, আর তার কাছে যে জিনিস থাকবে তাও অদৃশ্য। কেউ কিছু টের পেল না। তারপর যখন জানা গেল হার চুরি গিয়েছে, তখন গাঙ্গুলিদের বাড়িতে হইচই পড়ে গেল। গাঙ্গুলিদের বড় মেয়ের হার সেটা। তার সে কি কান্না! সবাই মিলে তাকে অপমান উৎপীড়ন করতে লাগলো। সে কেন এত অসাবধান, কেন সে হার খাটের উপর ফেলে রেখেছিল? অবশেষে সন্দেহ গিয়ে পড়ল এক বৃদ্ধা দাসীর ওপর। তার ওপর শুরু হলো নির্যাতন। পুলিশে খবর দিয়ে তাকে ধরিয়ে দেওয়ার ব্যবস্থা হতে লাগলো। কিন্তু হাবুর সবচেয়ে অসহ্য হলো গাঙ্গুলিদের মেয়ের সেই হাপুস নয়নে কান্না। মেয়েটির সঙ্গে তার স্বামীর বনিবনাও নেই, বাপের বাড়ি পড়ে থাকে। এমন মেয়ের কোনো মান থাকে না বাপের বাড়ি। বৌদিদিরা একেই তো তাকে দাঁতে পেশেন, তারপর সে বাপের দেওয়া হার ছড়া খুইয়ে ঘোর অপরাধী অপরাধিনী। হাবু অদৃশ্য হয়ে সব দেখছিল। হারও তার পকেটেই ছিল। আর সহ্য করতে না পেরে হাড়ছোড়াটা সে বালিশের তলায় রেখে দিলে। সেখান থেকে সেই মেয়েই প্রথম হার আবিষ্কার করলে। তখন কি হাসি তার মুখে! তা তো হলো, কিন্তু হাবু পড়ে গেল মহা বিপদে। সে চোর হয়ে গেল শেষ পর্যন্ত। সে কি ভয়ানক প্রলোভনে সে পড়েছে। পদে পদে প্রলোভন, পদে পদে সচরিত্রতার পরীক্ষা দিতে হচ্ছে তাকে। মনের বল ক্ষয় হয়ে যাচ্ছে দিন দিন। লোভ সামলাতে সামলাতে গলদ ঘর্ম। অদৃশ্য না হয়েও থাকা যায় না, অদৃশ্য বিপদ। এ কি সর্বনাশা মন্ত্র! মাসের পর মাস কাটে এই ঘোর অগ্নি পরীক্ষার মধ্য দিয়ে। হাবু ইতিমধ্যে এক বিয়ে বাড়ির ভাঁড়ারে ঢুকে সেরখানেক সন্দেশ মেরে দিল। পরক্ষণে জাগলো অনুতাপ, তীব্র অনুতাপ। সে কোথায় নেমে চলেছে দিনে দিন? পায়রাগাছি রোজা এ কি সর্বনাশ তার করে গেল! কিছুতেই অদৃশ্য হবার প্রলোভন সামলানো যায়, কিছুতেই ভোলা যায় না নুটি মন্তর। নুটি মন্তর তার জীবনের অভিশাপ। বছরখানেক এভাবেই কেটে গেল। কত খুঁজলে পায়রাগাছি রোজাকে, কেউ সন্ধান দিতে পারল না।
একদিন হাবু সেই আমবাগান দিয়ে যেতে যেতে সেই একই গাছের তলায় দেখলে পায়রা গাছি রোজা সেই রকম ঢেল ছুঁড়ে খেলা করছে। ওর দেহে বিদ্যুতের স্রোত বয়ে গেল। সন্ধান মিলেছে এতদিন পরে। ও ছুটে এগিয়ে গেল। ঢিল একটা ব্যাঙ হয়ে লাফাতে লাফাতে পালালো। একটা ঢিল সদ্য কাটা ধাড়ি ছাগলের মুন্ডু হয়ে গড়াগড়ি খেতে খেতে চলে গেল। এক ঝাঁক ছাতারে পাখি রোজার মুখের মধ্য থেকে বের হয়ে উড়ে গেল। হাবু ছুটতে ছুটতে গিয়ে ওর পায়ে পড়ল। রোজা প্রশান্ত হাসির সঙ্গে বললে, কি হয়েছে? আমায় বাঁচান। কি ব্যাপার? আপনি সব জানেন, আপনি অন্তর্যামী। ওস্তাদজি, নুটি মন্ত্রের কবল থেকে আমায় উদ্ধার করুন। আমার চরিত্র গেল, মনের শান্তি গেল, সব গেল। হে আপনি ফিরিয়ে নিন। রোজা মৃদু মৃদু হেসে বললে, একবার মন্তর দিলে আর ফেরত হয়? হয় না। হাবু ভয়ে শিউরে উঠল। তবে কি জীবন ভোর এই সর্বনেশে মন্তরের ভার বইতে হবে? এই অশান্তি পদে পদে, এই পরীক্ষা সারা জীবন চলবে? হাবু পা আঁকড়ে ধরে বলেন, বাঁচান আমায়, আমি মরে যাব। তবে চাও না নুটি মন্তর? আগে না। রোজা হেসে বললে, তবে যাও, দিলাম না। মোটেই তোমাকে মন্তর দিইনি, পরীক্ষা করছিলাম। হাবু অবাক, সে কি কথা? এক বছর ধরে তবে সে কিসের ভার বোঝা বয়ে মরল? সে কি বলতে যাচ্ছিল? রোজা হেসে বললে, মোটে সাত মিনিট কেটেছি। এই প্রথম দেখা তোমার সঙ্গে আম বাগানে। নুটি মন্ত্র তোমাকে দেওয়া যায় কিনা পরীক্ষা করেছিলাম। আমি আজ বিশ বছর এই মন্ত্রের ভার বয়ে আসছি, আর হ্যাঁ, তুমি এর দায়িত্ব সাত মিনিটও নিতে পারলে না। হাবু বললে, তবে আমি গাঙ্গুলিদের বাড়ির হাত চুরি করিনি, ময়রার দোকানের খাবার খাইনি চুরি করে, তবে আমি না, মোটে সাত মিনিট কেটেছে। আমার সামনে ছাড়া তুমি কোথাও যাওনি। এই তো প্রথম তোমার সঙ্গে আম বাগানে। বলে কি? হাবু আড়ষ্ট হয়ে দাঁড়িয়ে রইল।
পায়রা গাছের গুনিন হা হা করে হেসে উঠল। সঙ্গে সঙ্গে এক ঝাঁক চামচিকে তার হাঁ করা মুখের মধ্য থেকে পটপট শব্দ করে বের হয়ে ইতস্তত উড়ে গেল। বন্ধুরা, আমার এই গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার গল্পটিতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার অনুরোধ রইল। নমস্কার।